হ্যালো এভরিওয়ান, আমি শ্রয়ী। আমার নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এটা আমাদের লন্ডন ভ্রমণের দ্বিতীয় পার্ট। প্রথম পার্টে আমি দেখিয়েছিলাম কোথায় কোথায় গেছিলাম, কি করেছিলাম, কিভাবে গেছিলাম, সবটা প্রথম ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আর এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে আমি দেখাবো কোথায় কোথায় গেলাম, কি করলাম, সবটা। তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এটা হচ্ছে লন্ডন টাওয়ার ব্রিজ। এই যে এটা খুলে যাওয়া আর বন্ধ হওয়া, এটা দেখা কিন্তু পুরোটাই লাকের ব্যাপার। লাক যখন ফেভার করবে তখন দেখতে পাওয়া যায়, আর লাক ফেভার না করলে দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, এবার বলি ব্যাপারটা। ব্যাপারটা এটাই যে এই যে এরকম খুলে গেল আবার বন্ধ হলো, এটা হচ্ছে যখন কোনো বড় জেটি বা জাহাজ যায় তখনই মাত্র খোলে আর বন্ধ হয়। আর এটা সবসময় যে দেখতেই পাবো গেলেই এরকম কোনো ব্যাপার না। বললামই যে এটা পুরোটাই লাকের ব্যাপার। তো যাই হোক, আমাদের এটা নিয়ে সেকেন্ড টাইম লন্ডন ব্রিজ দেখা। তো এই দিন আমাদের লাকটা ফেভার করেছে, তাই জন্যই দেখতে পেলাম। যেহেতু এই ব্রিজটা খোলার কোনো নির্দিষ্ট টাইম নেই, তাই জন্য এই ব্রিজের ওপর দিয়ে সবসময় মানুষ বা যানবাহন চলাচল করতেই থাকে। যখন জাহাজ বা জেটি পারাপার করবে তার কিছুক্ষণ আগের থেকে মানুষ বা যানবাহন বন্ধ করে দেওয়া হয়। নির্দিষ্ট কিছু সময়ের জন্য যানবাহন চলাচল বন্ধ থাকে, আবার কিন্তু চলে গেলে যানবাহন চলাচল পুরো আগের মতো হয়ে যায়।
এখনো শেষ কোথায় হলো? চলো, আরো অনেক জায়গা ঘোরা বাকি আছে। আজকে ভালো ওয়েদার, এত সুন্দর ঘুরছো।
বলো।
তোমার বলো, ভালো লাগছে না লন্ডন টাওয়ারের ব্রিজ আছে? বিখ্যাত সিনারি।
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমাদের দুজনেরই ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তাই জন্য একটু ম্যাকডি থেকে খাবার নিয়ে এসে লন্ডন ব্রিজের সামনে বসে বসে খেয়ে নিচ্ছিলাম। চারিদিকে সবাই সবার মতো বসে বসে গল্প করছে, খাওয়া দাওয়া করছে, নিজেদের মতো টাইম স্পেন্ড করছে। তো আমরাও বসে বসে একটু খেয়ে নিলাম। তো তারপরে আবার ট্রেন ধরে চলে গেলাম আর একটা জায়গায়।
চারিপাশে না অনেকের বাংলা কথা শুনতে পাচ্ছি। এতদিন তো বাংলা কথা শুনিনি। লাস্ট 3 মাস এখানে এসছি, মানে রাস্তাঘাটে বেরোলে যে বাংলা কথা শুনতে পারবো সেরকমটা হয়নি, কিন্তু এইখানে এসে অনেকের মুখে চারিপাশে বাংলা কথা শুনতে পাচ্ছি। সব ইন্ডিয়ান শপ, বেশিটাই সাউথ ইন্ডিয়ান শপ এখানে। কেরালা, তামিলনাড়ু, কর্ণাটকা সব সাউথ ইন্ডিয়ানই সব বেশি। তো আমরা খুঁজছি একটা বাঙালি রেস্টুরেন্ট, হায়দ্রাবাদি স্পাইস এটা।
জায়গাটার নাম হচ্ছে ইস্টহাম। এই জায়গায় যাওয়ার কারণ একটাই, কারণ এখানে দুধারে সারি সারি ইন্ডিয়ান দোকান, পুরোটাই এটা একটা ইন্ডিয়ান স্ট্রিট। যেমন ওই জামা কাপড়ের দোকান, সোনার দোকান, ভ্যারাইটি স্টোরস, মিষ্টির দোকান, এই ঠাকুরের জিনিসপত্র কেনাকাটির দোকান। আমরাই যেমন কিছু ঠাকুরের জিনিসপত্র আর নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র যেগুলো আমরা ইন্ডিয়াতে পাই, লন্ডনে পাই না, সেরকমই কিছু জিনিসপত্র কিনে নিলাম এই স্ট্রিটটাতে এসে। তারপরে চলে গেছিলাম একটা মুদিখানা দোকানে। এই মুদিখানা দোকানটাতে না সব রকম জিনিস আছে, সব রকম, মানে ইন্ডিয়াতে যেই যেই ব্র্যান্ড আমরা কিনে থাকি, যেরকম যেরকম জিনিস কিনে থাকি সবটা আছে। যাই হোক, সব মিলিয়ে এই স্ট্রিটটা কিন্তু পুরো ইন্ডিয়া। আর অদ্ভুত ব্যাপার কি, অনেক দোকানের সামনে আবার বাংলাতেও লেখা আছে। ওইটা দেখে তো ভারী ভালো লাগছিল, বাংলায় লেখা এতদিন পর দেখলাম। সবচেয়ে ভালো ব্যাপার কি, এখানে দেখলাম একটা খুব ভালো শাড়ির দোকান আছে। ওই শাড়ির দোকানটা দেখে আমার তো ভারী ভালো লাগছিল, কারণ পুজোর সময় ওখান থেকেই যাতে শাড়ি কিনতে পারি। আমরা কিছু মিষ্টি বাড়ির জন্য কিনে এনেছিলাম। মিষ্টিগুলো খেয়ে তো আমাদের মনে হলো না যে আমরা লন্ডনে এসে লন্ডনের মিষ্টি খাচ্ছি। আমার তো পুরো মনে হলো বাড়ির ওখানকার মানে ওয়েস্ট বেঙ্গলের মিষ্টি খাচ্ছি। এত সুন্দর তার স্বাদ, মনে হচ্ছে আবার কবে এই ইস্টামে যাব, গিয়ে আরও অনেক মিষ্টি কিনে আনবো।
আজকের আমাদের ইন্ডিয়ান খাওয়া দাওয়া স্টার্টারটা সবে এসছে। এই যে খুব সুন্দর লাগছে। এই যে ইনি আমাদেরকে দেখিয়ে দেখিয়ে এনেছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট। হ্যাঁ, হায়দ্রাবাদি বিরিয়ানি খেতে এসেছি আজকে আমরা। অনেক দিন বিরিয়ানি খাই না। রেস্টুরেন্টটা বিশাল কিছু বড় না, কিন্তু ওই যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলে কথা। চলো খাওয়া যাক আগে স্টার্টারটা। এই যে আমাদের বহু প্রতীক্ষিত বিরিয়ানি খাওয়ার অনেক দিন ধরে ইচ্ছা করছে, বিরিয়ানিটা নিয়ে নিয়েছি আমরা এখানে এসে। বিরিয়ানি কিন্তু খুব সুন্দর, বেশ ভালো টেস্ট। সঙ্গে এইটা নেওয়া হয়েছে, খুব সুন্দর সব মিলিয়ে। আবার রায়তা দিয়েছে।
ঘোরাঘুরি, কেনাকাটা, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা। এখন সময় ওই 10টা 10:30 মতো বাজে। বাড়ি যেতে কিন্তু অনেকক্ষণই প্রায় সময় লাগবে, ওই 2 ঘন্টা মতো লাগবে। প্রথমে হচ্ছে টিউব মানে মেট্রো করে, তারপরে হচ্ছে ওভারগ্রাউন্ড মানে নর্মাল রেলগাড়ি। সারা দিনটা আমরা কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, আমি কিন্তু দুটো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, বলেইছি তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। রাতের এই ইস্টহাম শহরটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো মনে হচ্ছে যেন ইন্ডিয়ার কোথাও চলে এসেছি।
স্টেশনে চলে এসেছি। স্টেশন থেকে লন্ডন ব্রিজটা দেখা যাচ্ছে। এটা থেমস নদীর ওপরে স্টেশন।
ইয়েস, চলে এসছি। তাহলে আমরা থেমসের ওপর দাঁড়িয়ে আছি।
দীর্ঘ সারাদিন ঘোরাঘুরির পর কিন্তু এবার ভারী ক্লান্ত লাগছে। আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা আজকের এইটুকুনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা, আমার ইউটিউবের চ্যানেলটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা ফলো করো আর একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।